শ্রমজীবী মানুষ, বিশেষ করে যারা বিভিন্ন প্রাতিষ্ঠানিক অপ্রতিষ্ঠানিক খাতে শ্রমিক ভাইয়েরা কর্মরত আছেন, তাদের সবচেয়ে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। এই সময়ের মধ্যে আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সরকার ক্ষমতায় আনার জন্য আমাদের দেশের শ্রমজীবী মানুষের সবচেয়ে বেশি জীবন দিতে হয়েছে, সেই সরকার ক্ষমতায় আসার পরও আমাদের দেশের শ্রমিকরা যখন তাদের দাবি নিয়ে আন্দোলন করছে, সেই শ্রমিকদের আন্দোলন দমন করার জন্য গুলি করে শ্রমিকদেরকে হত্যা করেছে। প্রিয় ভাই বোনেরা, এই সময়ে আমাদের দেশের শ্রমিকরা যারা বিভিন্ন কল কারখানায় দিনমজুর সহ রিক্সা শ্রমিক, অটো রিক্সা শ্রমিক আট ঘন্টা নয়, দশ ঘন্টা নয়, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পরিশ্রম করেও পেটের ভাত জোগাড় করতে পারছে না। আমাদের দেশের সরকারের হিসাবে বিশেষ করে গার্মেন্ট শিল্প প্রতিষ্ঠানের কয়েক লক্ষ শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, শত শত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। যখন শ্রমিকরা কাজ হারিয়ে ওই রিক্সা চালানোর জন্য, অটো রিক্সা চালানোর জন্য, ফুটপাতে কাজ করার জন্য, পেটের ভাত জোগাড় করার জন্য যায়, তখন তাদেরকে দমন করার চেষ্টা করা হচ্ছে। আপনারা খবরের মাধ্যমে জানতে পেরেছেন, গত কয়েকদিন যাবৎ, গত এক মাস যাবৎ সিলেটে ওই ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সার শ্রমিকরা আন্দোলন করছে। তাদের দাবি কি? সারা বাংলাদেশের সকল অঞ্চলে যেইভাবে রিক্সা, অটো রিক্সা চলে, আমাদেরকেও সেইভাবে চলাচলের সুযোগ দিতে হবে। ওই সিলেটের জেলা প্রশাসক এবং প্রশাসন, তারা এতই ক্ষমতাবান, তারা বলছে সারা বাংলাদেশের কোথায় কি হবে জানি না, এই সিলেটে গরিব মানুষের, এই সিলেটে রিক্সা চালকদের, অটো চালকদের কোনো সুযোগ দেওয়া হবে না। আমি ধিক্কার জানাতে চাই, আপনি রাষ্ট্রের একজন কর্মচারী, একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে আপনার তো কোনো অধিকার নাই, প্রধান উপদেষ্টারও কোনো অধিকার নাই মানুষের।